কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজতে যায়, আর এখন করে আমি অনেক সকাল সকালই উঠে পড়ি। রাত্রেবেলা সেরকম একটা ঘুম কয়েকদিন ধরে হচ্ছে না, তো খুব সকাল সকাল করে উঠে পড়ছি। আগে তো বেলা অবধি ঘুমোতাম, কিন্তু এখন বেলা পর্যন্ত ঘুমও হয় না। তো শুধুমাত্র বিছানায় শুয়ে থাকতে আর ভালো লাগে না, সেই কারণে আমি ঘুম থেকে উঠে পড়ি। আর এই কয়েকদিন ধরে এই ঘরের কাজকর্ম সেরকম কিছু করছি না, কারণ কি মা ডাকে আমাকে প্রত্যেকদিন সকালবেলা, বলে চলে আয়। মা তো চিন্তা তো করবেই, তবে আমি একা থাক থাকতে পারি, আমার সেরকম কোনো সমস্যা হয় না, কিন্তু তবুও মা ডেকে নেয় আমাকে, ওই জন্য আমি সকালবেলা উঠে চলে যাই। আর আমাকে যেহেতু ওষুধটা খেতে হয়, তো ওষুধ খেয়ে আর একটা বিস্কুট বা কিছু একটা খেয়ে আমি চলে যাই। আমার ঘরের কাজ এখন করতে সেরকম একটা ইচ্ছে করছে না, মনটা একটু ভালো নেই। হুট করে তো সব কিছু ঠিক হয় না, সব কিছুর একটু সময় লাগে, সব কিছুকেই একটু সময় দিতে হয়। তো আমারও সময় লাগবে ঠিক হতে, হুট করে সবটা মেনে নিতে একটু অসুবিধা হচ্ছে আমার। তো সেই সকালবেলা ওই জন্য ঘুম থেকে উঠে অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর এই যে প্রেশার কুকার, বাসনপত্র সমস্ত কিছু দেখছো, এগুলো দুদিন আগেকার। কারণ কি এই দুদিন ধরে আমি রান্নাবান্না সেরকম কিছুই করিনি, সেরকম কি আমি রান্নাবান্না করিনি। আগের দিনে রাত্রেবেলা মা রুটি আর আলু ভাজা দিয়ে গেছিলো রাতে যেটা হয়েছিল, তো সেটাই আমি খেয়েছি। খেয়েছি বলতে আমি অর্ধেক রুটি খেয়েছি আর ওই আলু ভাজা দিয়ে একটুখানি আলু ভাজা দিয়ে অর্ধেক রুটি খেয়েছি, আর রুটিটা ছিল। আর এই বাসনগুলো সেটা আমি একটা থালার মধ্যে না প্লেটের মধ্যে খেয়েছিলাম। আর এই বাসনগুলো দুদিন ধরে পড়ে রয়েছে, মাজিনি। তো কালকে রাত্রেবেলা মা বলছিল মাজবে, আমি বললাম তোমাকে মাজতে হবে না, মায়ের প্রচণ্ড শরীর খারাপ, অনেকে খেয়ালও করেছো মার পায়ে প্রচুর ব্যথা। তো ওই জন্য মাকে বলছি না গো মাজতে হবে না, এই ঠান্ডার মধ্যে আর পাম্পের জল তো প্রচুর ঠান্ডা, ওই তোমাকে মাজতে হবে না, আমি মেজে নেবো। তো জোর করে আমি আটকে দিয়েছি মাকে দিয়ে। এই সকালবেলা এই বাসনগুলো দুদিন ধরে পড়ে রয়েছে। তোমরা তো দেখেছো আমি সবটাই সব দিন সব গুছিয়ে গাছিয়ে রাখতাম, কিন্তু আমার এখন এই কয়েকদিন আমার ইচ্ছে করছে না। ঠিক হয়ে যাবে ধীরে ধীরে সবটাই বুঝতে পারছি, কিন্তু ইচ্ছে না করলেও করতে হবে। তো যেই কটা বাসনগুলো ছিল ঘুম থেকে উঠে আর ওই ভুলে গেছিলাম, সকালবেলা নাহলে মেজে নিতাম। মুখ টুক ধোয়ার পর আবার মনে পড়েছে বাসনের কথা, তো ওইগুলো মেজে এত পরিমাণে ঠান্ডা লাগছিলো আমার, তো এই ছাদে এসে বসেছি। ওষুধটা যেহেতু খেয়েছিলাম ঘন্টাখানেক আগে, আর এদিকে বানুও আছে, কিছু কাজ থাকে টুকিটাকি কাজগুলো করে আর এই ওই বাড়ি যাবো আমি, চলে যাবো একটু বাদেই ওই বাড়িতে। তো খেয়ে নিচ্ছি রুটিটা, নাহলে আলু ভাজাটা নষ্ট হবে। আমার খাওয়ার জন্য গলা দিয়ে নামছে না, মানে ইচ্ছে করছে না, কিন্তু আমার গা হাত পা কাঁপছে, শরীর খারাপ লাগছে, সেই কারণে খেতে তো হবে, নাহলে বাঁচবো কী করে। সবই জানি, সবই বুঝি, তবুও মনটা যেন মানছে না। যাই হোক, তো রোদে বসে একটুখানি রুটি আর ওই আলু ভাজা খাচ্ছিলাম, দেখা যাচ্ছিলো না দিক থেকে, এই তোমাদেরকে দেখালাম। আর আজকে কিছু কথা আমি বলতে বাধ্য হবো, ইচ্ছে না করলেও কথাগুলো আমি বলবো। আর যারা এই বিপদের দিনে আমার পাশে রয়েছে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা সব কিছু। কারণ বিপদে বন্ধু চেনা যায়, জানো তো, বিপদের দিনে আসল বন্ধু চেনা যায়। তো যারা যারা আমার পাশে রয়েছে আমার এই বিপদের দিনে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সব থেকে ভালো লাগলো, কয়েকজন আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছিল কিছুদিন আগে, দু মাস কি দেড় দু মাস তিন মাস আগে, তারাও আমাকে ভালো ভালো কমেন্ট করছো, বুদ্ধি দিচ্ছ, এটা করো ওটা করো। এটা বেশ ভালো লাগলো যে তোমরা বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়িয়েছো। আজকেও মনে হচ্ছিলো সকালবেলা যেন উঠতে আমার ইচ্ছেই করছিল না, সেই মনে হচ্ছিলো পড়ে থাকি। গাছগুলো নিয়ে সেভাবে বসা হচ্ছে না, গাছগুলো জল দেওয়া হয়নি, চারা গাছগুলো কেমন হয়ে গেছে, ভালো লাগছে না। আসলে সম্পর্কটাই শুকিয়ে গেল তো, সেই জন্য গাছপালার দিকেও আর মন দিতে পারছি না। মা চিন্তা করছে, তাই বারবার করে বলছে চলে আয় চলে আয়। আমি বানুর জন্য তো গিয়ে থাকতে পারি না। অনেকে বলছো থেকে আসো, ওখানে বুঝো আছে, কালুর বাচ্চা ওই বাড়িতে থাকে, ওখানে ওকে ছাড়া যায় না বানুকে। তো বানুটার কষ্ট হবে, ও কি করেছে বলো, ও তো কিছু বোঝে না। ওকে আমি ওই জন্য নিয়ে যাই না। আজকে নিয়ে যাব, মানে নিয়ে গেলে ওকে ছাড়া যায় না, ওকে এক জায়গায় খাঁচার মধ্যেই রাখতে হবে, ছাড়া যায় না। খাটের নিচে ঢুকে গেলে বের করা যাবে না, আর খাটের নিচে অনেক পোকামাকড় থাকতে পারে, সেই কারণে আমি ওকে নিয়ে যাই না। আজকে নিয়ে যাচ্ছি, সেই কারণে কিছুক্ষণ বাদে আমি, কিছুক্ষণ বাদে না, আমি বিকেলবেলা আসবো, সন্ধ্যাবেলা আসবো, ভুল ভাল বলে ফেলছি, বিকেলবেলা ওই সন্ধ্যাবেলা আমি বাড়িতে আসবো, ওই জন্যে আমি ওখানে গিয়ে থাকতে পারি না। অনেকেই জিজ্ঞাসা করো, বারবার বলো, তাই বলে দিলাম তোমাদেরকে। সত্যি এই সময় তোমাদের এতটা সাপোর্ট পাবো আমি কখনো ভাবিনি। তোমাদের এই বিপদের সময় পাশে থাকাটা খুব জরুরি ছিল, আমি নাহলে আরোই ভেঙে পড়তাম। তোমরা সকলে জানো আমি কতটা নরম মনের মানুষ, আমি আরোই ভেঙে পড়তাম। তোমাদের কমেন্টগুলো পড়ে আমি আমার মনটা অনেক ভালো থাকে জানো। আমার দিনগুলো এখন কীভাবে কাটছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেরকম কোনো কাজ বাজ সেরকম কিছু আমি দিতে পারছি না, কারণ আমি করছি না, কি দেবো বলো? তো আমি যেটা করছি সেটাই চেষ্টা করছি একটু সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করার, একটু নিজেকে সামলে নিয়ে আবার আগের মতন কাজ বাজ, ঘরের কাজ পরিষ্কার সব কিছু করবো। আসলে আমার মনটা ভালো নেই তো, স্বাভাবিক কারোর সাথে হঠাৎ করে এরকম কিছু ঘটলে তার মন ভালো থাকার কথা নয়। এটা যারা বোঝো তারা বোঝো, যারা বোঝো না তারা মজাই আর কি খোঁটা মেরে কথা বলা। যাই হোক, আমি বানির ঘাস, বানির কাঁথা কাপড়, ব্যাগপত্র বানিকে নিয়ে চলে এসেছি মায়ের বাড়িতে। আর এই বাড়িতে এসে দেখি বোন রান্না করছে মাংসের ঝোল আলু দিয়ে। আর আমি ঘরে তো সেরকম রান্না বান্না করছি না, তাই তোমাদেরকে দেখাতেও পারছি না। সকাল হলেই তো চলে আসছি এখানে, তো একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর গতকালকের লাইভে বা এমনি আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলেন নাকে কী হয়েছে, তো সেটাও আমি আজকে তোমাদেরকে বলবো নাকে কী হয়েছে, সত্যিটা বলবো।
ও বৌদি, বৌদি কি করছো?
হ্যাঁ, এই তো, আয় আয় বস। ভালো আছিস?
ঠিক তো, আমার একটা বৌদির বাড়ি এটাই যে।
তো কি ব্যাপার,
বসো। কি ব্যাপার?
এই সব কি করছিস?
কি মা, অনেক আগে যখন বৌদির নতুন নতুন বিয়ে হয় তখন বৌদির সাথে খুব গল্প আড্ডা সব দিতাম এখানে। আর এখানে আসলে এই বৌদির বাড়িতে একমাত্র আমি আসি গল্প করতে। বৌদি তো বাড়িতে থাকে না, পার্লারে আছে বৌদির, তো ওই ওই জন্য আর দেখা হয় না বৌদির সাথে।
নিজের পার্লার নয় সেটা বলিস না।
কাজে যাও তো, যাই হোক।
হ্যাঁ
যে দেখলে তো চলে গেল, ওই তিন দিন হলো বাড়িতে নেই তো।
হ্যাঁ,
তিন দিন হলো বাড়িতে রাতে বাড়ি
তা কি ব্যাপার ও বলছে না খুলে?
বলছে না, কিছুই বলছে না কি হয়েছে, কি বলবো বলো?
তো জিজ্ঞাসা কর যে কি হয়েছে না হয়েছে, এত পাল্টে গেল।
সবাই একই কথাই বলছে, জিজ্ঞাসা কর, বোঝা। বলেছি, কিন্তু সে তো বলতেই চাইছে না কি হয়েছে। আমি তো নিজেই তো দেখে অবাক। দেখলে তো যা তা ভাবে রাগ ভাবে কথা বলা, বুঝতে পারছি না কি হয়েছে।
তাহলে কি করবি এখন?
এখন ওই একাই থাকতে হবে আমাকে, আর কি করবো, নিজেকে শক্ত হতে হবে।
তাই ও তো তবু জিজ্ঞাসা কর আর একবার, তুই একা কি করে থাকবি একটা যে সারা জীবন? ও তো তুই ভালোবেসে বিয়ে করেছিস না?
বলেছি, মানুষের জীবনে আর অন্য কেউ আসলে সে মানুষ তখন এরকম করে, কি বলবো বলো। নিজেকে শক্ত করার চেষ্টা করছি, আর তো কোনো রাস্তা নেই আমার কাছে।
তো মা মাকে জিজ্ঞেস করেছে?
মা গেছিলো তখন তো মার সাথে দেখা হয়নি, ও তো অনেক রাত্রেবেলা ফেরে। এবার মা মা তো জানোই পায়ে ব্যথা নিয়ে অত রাতে হাঁটতে
প্রথম প্রথম মনে হবে যে মনে হচ্ছে না যে ওইটা কোনো কাজ আছে,
হাঁটতে
পারে না, ওই রাস্তা ভালো না তো,
কিন্তু পরে তখন বলছে ওটা হাত সেট করতে হয়, এমনি তুমি পরে বুঝতে পারবে।
কাকিমা তো অত রাত্রে যেতেই পারবে না।
হুম, যেতে পারে না, হাঁটতে পারে না।
আমার যখন নিয়েছি তার ওইটা ছাড়া খেলবে তুমি একটা ম্যাচ, বুঝে যাবে যে ওটা কি কাজ ছিল।
ওই যখন আসতো বাড়িতে তখন মা আর যেতে পারতো না অত রাতে, আর ভোরবেলা বেরিয়ে যায়, কী করে দেখা হবে।
হ্যাঁ আমি দেখেছি রে মালটা।
দেখা হতো না। চলে যাওয়ার পর মা গিয়েছিল, কালকে গেছিল মা। মাও তো যেতে পারে না, এখানে সব তো অসুস্থ জানে, ভাই থাকে, যেতে পারে না অত।
সে তো জানি, কাকিমা নিজেও অসুস্থ। ওই সকালবেলায় ওই কাজ করি, আর ও কাকিমা কি করছে এই একটু গল্প টল্প করি।
ওটাই।
আর ওইটা বুঝলে, ওইটা ওইটা অন করে খেলতে খেলতে ফোন ফোন আসলে ছাট করে ধরবে না,
আর আমি যেসব থাকবো খরগোশটা আছে, কী করে থাকবো?
আগে থাকবি
পুরো স্ক্রিন কালো হয়ে যাবে।
আচ্ছা থাকবো না, বিকেলবেলা চলে যাবো।
অন্ধকার মানে এইরকম এখানে বাঁ দিকে একটা অপশন আছে, ওটা টিপে দিলে অফ হয়ে গেল, বন্ধ করে নিলে, আবার ওইটা ফোনটা
থাকবো, খরগোশটাকে নিয়ে এসেছি তো, বিকেলবেলা বাড়ি চলে যাবো।
তো জয়তাল বাড়ি আসছে না?
কেটে আবার ওইটা টিপে দিলে অন হয়ে গেল।
তিন দিন হয়ে গেল বাড়িতে আসছে না।
সিস্টেম আছে সহজ তো, খালি টিপে খালি টাচ করলে অফ হয়ে যাবে, অন হয়ে যাবে।
ফোন করছিলিস?
ফোন আমি করিনি, দুদিন আগে করেছিলাম, আর করি না।
সিস্টেম সব বলে দেবো, বুঝে যায়, এক সেকেন্ডের কাজ।
ফোন করলে ফোন ধরে না,
আমি তো প্রথমবার ওরকম করেছি, ফোনটা ধরে এসে আর গেমে ঢুকতে
তবু করবি তো,
ফোন ধরে না।
পারছি না, দেখছি স্ক্রিন পুরো অন্ধকার, ওই লাইটটা খালি জ্বলছে।
ফোন করে আর কি করবো বলো?
কি করবো, ওইটা আবার টিপে আবার অফ করে দিলে চুপ করে আবার চালু হয়ে গেল।
ভিডিওটা কাজ তাই করছি, মনে মনে যেন আমার হচ্ছে না যে আমি ক্যামেরাটা অন করে ভিডিও করি।
কালকে আমার কি হয়েছে, তোকা বলছে বলে এটা বেকার, সব বুদ্ধিটা কে দিয়েছে? আমি পিসি প্লেয়ারটা বলছে এইগুলো কোনো কাজ না, এটা শুধু মনের জোর।
কাজ এটা তো আমার টাকা না ঢুকলে তো আমি ভাড়া দেওয়া আছে, ইলেকট্রিক বিল আছে, আবার নিজেকেও তো চলতে হবে।
আমি বলছি ভাই দেখ, আমি একটা ম্যাচ এরকম খেলেছি, একটা ম্যাচ ওটা ছাড়া খেলেছি,
আর নাহলে নিজের খাবি কি
তো টাকা পয়সাও দেবে না, কী খাবো?
শুনবে তো মনের জোর না,
বলেছে?
বলেছে এ মাসের ভাড়াও তো দেয়নি, আমি দিয়েছি।
ওইটা আমি একটা ম্যাচ ছাড়া খেলেছি, একটা হেড মারতে পারছি না।
তাহলে আমি কোথা থেকে দেবো বলো? টাকা যদি ভিডিও না করি কোথায় পাবো?
হ্যাঁ তাহলে কোথায় গেল? কিছু তো অন্তত কাজ আছে, কিছু তো অন্তত কাজ।
এই বৌদির বোনের বাড়িতেই আমি থাকি, যেই বাড়িতে থাকি এই বৌদির সেজো বোন হয়। আর যে জেঠিমা জেঠিমা বলি, যে জেঠিমা যায় বৌদির মা, বৌদির মা হয়।
আর গুল্লিটা এরকম বসে চারিদিকে ছড়িয়ে থাকবে, ওরকম চালাতে হবে।
মায়ের বাড়ির পাশেই হচ্ছে শ্বশুর বাড়ি, বৌদির শ্বশুর বাড়ি।
মনে হয় যে হেড লাগে না, কিন্তু পরে ওর কাজটা বোঝে।
করিস না, আসবি দেখ যদি বুঝিয়ে কিছু হয়, ঠিক আছে?
বুঝিয়েছি, যার ইচ্ছে নেই আর বুঝিয়ে জোর করে বুঝিয়ে কী বলবো বলো? জোর করে কখনো কিছু হয়?
তবু সে তো হয় না ঠিক, কিন্তু তবু তো বোঝাতে হবে।
কী হলো?
ছেলেটা হুট করে এত পাল্টে গেল,
তোমরা তো দেখেছো তোমাদের চোখের সামনে কত ব্যবহার কীরকম।
ও তো খুব ভালো ছিল, এত হুট করে পাল্টে গেল, তো নিশ্চয়ই তো একটা কিছু ব্যাপার আছে না?
আমাকে বলছে ওষুধপালা বা কিছু, আমি তো বিশ্বাস করি না সব, ওই জন্য আর
আমিও বিশ্বাস করি না, তবু মানুষ অনেকে চেঞ্জ হয়, হয়তো হতেও পারে।
সবাই বলতে কত ভালো ব্যবহার, কত সামনে থেকে তো দেখেছো।
সামনে কথাও বলেছি, সেটাও তো তুই তো জানিস।
এতদিন এত কিছু ঘটেছে তবু ছিল, এই ভাড়া নিয়ে সবই তো জানো, কাজ ছিল না, এই ছিল না, তখন
তোকে তো খুব যত্ন করতো, সব করতো, কিভাবে ছেলেটা এ হলো?
কিচ্ছু জানি না, বুঝতে পারছি না কিছুই।
দেখ দেখ ভালো করে দেখ, ঠিক আছে? ওর সাথে কথা বল, ঠিক আছে? কি বলে দেখ। হুট করে হারলো, এতদিন সম্পর্ক হুট করে ছেড়ে দিলে তো হয় না।
আমি তো ছেড়ে দিতে চাইনি গো, আমি তো চেয়েছিলাম, দেখেছো তো, আমি তো ভিডিও যখন সব দেখো, কাছাকাছি থাকো আরও জানবে সব।
কি বলবো, এ খুব ভালো মেয়ে, তো তোমরা পাশে থেকো। তো ছোটবেলাতেই আমি যেখান থেকে যতদিন বিয়ে হয়ে এসেছি ততদিন থেকে ওর সাথে আমাদের পরিচয়, তো এমনিও খুব ভালো। তো তোমরা পাশে থাকলে ওর সারা জীবন হয়তো এরমভাবেই চলতে পারবে, আর কিছু বলার নেই।
ভাবলাম বসেছিলাম, তো বৌদি বেরিয়েছিল, গল্প করছিলাম, বলে আয়, ওই জন্য আমি বলি যাই একটু ঘুরে আসি, দেখা করে আসি। আসি তো না সেরকম, এই কয়েকদিন হলো যাতায়াত করছি, সেরকম
তা করবি না কেন? মন খারাপ বসে একা বাড়ি থেকে কি করবি? আসবি যাবি, ঠিক আছে।
আসছি ওই জন্য। চলো বৌদির সাথে একটু গল্প করি, তারপর আবার ঘরে যাবো। মা রান্না করছে, দিয়ে খাবো।
তো বৌদিদের বাড়ি থেকে এসে দেখছি মায়ের রান্না হয়ে গেছে, মাংসের ঝোল আর ভাত। যে কথাটা আমি বলতে চাইছিলাম, অনেকেই কমেন্ট করছো শিক্ষা থাকলে এই সময় আমি ভিডিও করতাম না। তাদেরকে একটা কথা বলতে চাই আমি, মাস গেলে না মাসের শেষে আমার ব্যাংকে কিছু টাকা পাঠিয়ে দিও, কেমন? আমার ঘর ভাড়া, আমার নিজের খরচা, আমার খাওয়া খরচা, আমার বাজার খরচা, আমার ওষুধ খরচা, আমার রিপোর্ট করতে হবে, ডাক্তার দিয়েছে টেস্ট, আমি দেখাবো, আমি কখনো মিথ্যে বলি না, ঠিক আছে? আমার প্রেসক্রিপশান আছে, আমি দেখাবো। তো সেই সমস্ত খরচাগুলো যারা বলছো যে ভিডিও কেন করছো, তো সেই সমস্ত খরচাগুলো আমাকে প্লিজ পাঠিয়ে দিও আমার ব্যাংকে, কেমন? তারপর বলো ভিডিও কেন করছো, আমি শুনবো। এখন আমি তোমাদের কথা শুনবো না, বাধ্য নই, কারণ আমার পেটটা আমাকে চালাতে হবে, আমাকেই বুঝতে হবে। তো আমার কাজের জায়গাটা আমাকে দেখতে হবে। ভিডিও করবো, ভিডিও করাটা তো আমার কাজ। আজব লোকজন তো তোমরা। আমার ডেলি ভ্লগ তোমরা হয়তো জানো না, শিক্ষাটা তোমাদের নেই, তোমরা জানো না ডেলি ভ্লগে কী কী দেখানো হয়। আমি আমার চ্যানেল, চ্যানেলটা আমার, আমি কষ্ট করে তৈরি করেছি। এখানে আমার সাথে যা যা হচ্ছে আমি সেটাই শেয়ার করব, সেটাই তুলে ধরবো। নাকি আমি ফেক ফেক শপিং করতে যাব, বন্ধু বানাবো, ঘুরতে যাব, সেই সব তোমাদেরকে দেখাবো মিথ্যে কিছু। আমার সাথে যেটা হচ্ছে আমি তো সেটাই দেখাবো। এতদিন রান্না করেছি, ঘুরতে গেছি, জামা কাপড় কেচেছি, যা করেছি সব দেখিয়েছি। এখন আমার সাথে যেটা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি। কেউ কেউ বলছো নাটক, তোমাদের নাটক যদি মনে হয় তোমরা দেখতে এসো না। একটা মানুষকে দেখে যাদের একটু হলেও বুদ্ধি আছে তারা একটা মানুষকে দেখে, তার চোখ মুখ দেখে বুঝতে পারে যে মানুষটা কেমন আছে। তাকে দেখে বোঝা যায় মানুষটা কেমন আছে, সে ভালো আছে নাকি মিথ্যে নাটক করছে। আচ্ছা আমি নাটক করছি, তোমরা যখন বাজারে যাও জামা কাপড় কিনতে কিংবা মাছ কিনতে, সবই কি তোমাদের পছন্দের মাছ বা জামা কাপড় থাকে? তোমাদের যেটা পছন্দ হয় না তোমরা সেটা কেনো না। নাকি তোমরা দর্জিকে গিয়ে বলো যে এই জামাটা কেন বানিয়েছো, এই জিনিসটা কেন বানিয়েছো, আমি তো ব্যবহার করি না। তাহলে বাজারে সমস্ত রকমের জিনিস থাকবে, তোমার নেওয়ার ইচ্ছা হলে নেবে, না নেওয়ার ইচ্ছা হলে না নেবে। এটা সোশ্যাল মিডিয়া, এখানে যদি তোমার, এখানে আমি আমার ইচ্ছে মতো যা খুশি পোস্ট করতে পারি। আর চ্যানেলটা আমার, আমার সাথে যেটা হবে ভবিষ্যতে আরও যেটা হবে সেটাই আমি পোস্ট করব। হ্যাঁ, তোমার যদি দেখার ইচ্ছা হয়, ভালো লাগে দেখো, আমি কখনোই জোর করি না। আমার স্বামীকেই আমি জোর করলাম না, আর তোমাদেরকে আমি জোর করবো আমার ভিডিও দেখার জন্য? তোমাদের যদি দেখার ইচ্ছা হয় দেখো, না দেখার ইচ্ছা হয় দেখো না, কিন্তু এভাবে কাউকে বলো না। ভিডিও করাটা আমার কাজ, ভিডিও বন্ধ করলে আমি ঘর ভাড়া, আমার পেট কীভাবে চালাবো? নতুন কাউকে জোগাড় করবো যে ফোনে তার সাথে কথা বলে তার থেকে টাকা পয়সা নেবো? কাজেও খাটনি হয়, এডিট করতে হয়, সারাদিন শ্যুট করতে হয়, এটাই কাজ আমার, মেনে নিতে শেখো। না মানলে না মানো, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আমার মা না খুবই সাদাসিধে, খুবই সরল আমার মা, অত বুঝে শুনে কথা বলতে পারে না আমার মা। কমেন্ট করছে তোমার মা চেঁচাচ্ছে কেন? যখন তোমার ঠাকুর না করুক তোমার মেয়ের সাথে কিংবা তোমার বোন দিদির সাথে এরকম ঘটনা ঘটে, তখন তুমি বুঝবে যে আমার মা চেঁচাচ্ছিল কেন। যদি বেশি কিছু জানার হয় আমার বাড়িতে এসে, আমার পাড়ায় এসে দেখে যাও আমার মা কীভাবে কথা বলে আর কীভাবে আমরা থাকি, আর কোনটা সত্যি কোনটা মিথ্যে দেখে যাও এসে। বাড়িতে চলে এসেছি, ওই বাড়ি থেকে খাবার নিয়ে রান্না করে নিই। টিন টিনটিকেও আজকে ডিম দিয়ে ভাত দেবো, এই ভাতটাই দুজনে খাবো। মাকে বলেছিলাম একদম অল্প করে ভাত দিতে। তো আজকের দিনটা এভাবেই কেটে গেল, এই বাড়ি ওই বাড়ি করে। আর নাকের কথাটা তোমাদেরকে বলি, নাকের কথাটা মিথ্যে বলবো না, ও আঘাত করেনি, আমি নিজে নিজে আঘাত করেছিলাম। আমি আমি সহ্য করতে পারছিলাম না, আমি নিজে নিজেই করেছিলাম। তো প্রচুর পরিমাণে হচ্ছিলো যেটা আমি উচ্চারণ করতে পারছি না, তোমরা বুঝে নাও, এখানে উচ্চারণ করতে নেই। তো সেই কারণেই আর কি আমি ওটা ওরম হয়ে গেছিলো নাকটা। আমি সত্যি কথা বলছি, ও কিছু করেনি। চলো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল।